আসসালামু আলাইকুম, Dhaka hook fishing আপনাদের স্বাগতম। আবার চলে আসলাম আবার বিক্রমপুর তিন দোকান, ছোট্ট একটা টিকিটে। তো দেখা যাক আমাদের ভাগ্যে আল্লাহ পাক কী রাখছে, অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আপনারা দোয়া করবেন, আমার চ্যানেলটা ছোট, অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ভাই ব্রাদার দেখার সুযোগ করে দেবেন। ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তা আমি এই পয়েন্টে বসছি, খুব সুন্দর একটা পয়েন্ট। তা দেখা যাক আল্লাহ পাক আমার ভাগ্যে কী রাখছে। অবশ্যই আপনি ভিডিওর মাধ্যমে হিট দেখানোর চেষ্টা করব। একা মানুষ ভিডিও করি, তো ভালো হিট দেখাতে পারি না আপনাদেরকে। তো ইনশাআল্লাহ ভালো দেখার চেষ্টা করব, আপনারা দোয়া করলে অবশ্যই দেখার চেষ্টা করব। ইনশাআল্লাহ আপনারা সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ, প্রথম হিটে একটা মিরকা মাছ মারলাম, সাইজ মোটামুটি ছোটই। তো আলহামদুলিল্লাহ, দেখা যাক আল্লাহ পাক আমার ভাগ্যে কী রাখছে, অবশ্যই দেখার চেষ্টা করব। এই যে আমার দ্বিতীয় হিট, আরেকটা মিরকা খুব সুন্দর খাইছে, আলহামদুলিল্লাহ। দেখা যাক আমার ভাগ্যে আল্লাহ পাক কী রাখছে, অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমার তেলাপিয়া একটা, নলা একটা, মাশাআল্লাহ, জোড়া হিট আমার। ভিউয়ার্স, আমাদের মাছ মারা এখন শেষ, আমরা চলে যাব। তা আজকে কি মাছ পাইছি অবশ্যই আপনাদের দেখাবো, আপনারা দেখবেন অবশ্যই কি মাছ পাইছি ইনশাআল্লাহ। এই পয়েন্টে বসলাম, আরও ভাই বেড়াদার বসে দিকে। আমরা পাঁচজন আসছিলাম, মোটামুটি সবাই ভালো মাছ মারছি আজকে। আজকে ওয়েদারটা ভালো ছিল, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছ মারছি। তা আমার মাছগুলো অবশ্য আপনি দেখাইতেছি। ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, আমরা এখন চলে যাবো। এই যে আমার মাছ দেখাই দিই আপনাদের কি মাছ পাইছি এখন। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছই মারছি। এই যে আমার মাছ, নলা পাইছি, মিরকা পাইছি, তেলাপিয়া পাইছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছই মারছি। তো ধন্যবাদ, আপনারা আমার চ্যানেলে সাপোর্ট করবেন, অবশ্যই আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।